গাছটাতে বেগুন ধরেছে, দুটো তুললাম, এই ছোট ছোট ধরেছে। 1 2 1 2 লিখতে পারিস? কি বেটা এটা? নেই বেরিয়েছে, বালি জ্বালছিস নাকি? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে একবার টিউশন যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। টিউশন পরে ওদিকে কম্পিউটার ক্লাস চলে যাব। চলো আমি টিউশন জায়গা, আজকে ফোনটা নিয়ে যাব। টিউশনের জন্য বেরিয়ে পড়লাম। আমরা তিন বান্ধবী মিলে যাচ্ছি, আরও সব চলে গেল।
Hi guys, good morning.
করে দিন পরে টিউশন চলে এলাম। টিউশন কম্পিউটার ক্লাস করে বাড়ি চলে এলাম। এখানে লিখতে ছিল, লিখছিলাম। মুড়ি খাবো গা। এই মুড়ি আরে খেলাম, নিয়ে বাড়ির দিকে এলাম। গাছটাতে বেগুন ধরেছে, দুটো তুললাম, এই ছোট ছোট ধরেছে। ঘর দিকে যাই, আর তুলবো না, আর নাইও বেগুন গাছগুলোতে। না বেগুন তুলে নিয়ে এলাম, গাছটাতে দুটো ছিল। চাঙানে করলাম, কাকিমাও চাঙানে করে মুড়ি টুড়ি খেয়ে রান্না চাপিয়েছে। হ্যাঁ, রান্না হচ্ছে। রান্না হলো, কাকিমা ভাত খেতে ডাকছে, ভাত খাবো।
এই খাওয়া দাওয়া করে শুয়ে ছিলাম, তো ওদেরকে পড়তে বসেছি, এসব পড়ছে। ভাই দেখো কিছু বলবে, বিয়ে তখন মজা করলো। ভাই ভালো দিকে বিয়েতে মজা করলে? নাচছিলিস? কি বলছিস শুনতে পাইস না? তা হ্যাঁ, তাকা আমার দিকে, আমার দিকে তাকা।
তখন ওখানে মানুষ বলতে তো করছে।
বিয়েতে নাচছিলিস কেমন করে একবার দেখাই না, দাঁড়াই নাচটা। কি লিখছিস এগুলা? 1 2 1 2 লিখতে পারিস?
এটা বড় বড় আছে।
বড় বড় করে লিখছিস।
1 4 4 4 4 5 5 6 6
এটা কত? 94। 94 নিয়েছে। আর বিয়ে হয়ে যাবে আর একবার?
না তো
আর যাবি না কেন? ভালো লাগছিল না?
4 4 2 4।
এই ডিজে বাজছিল এখানে কেমন করে? হ্যাঁ,
ডিজে বাজিল পিটি।
প্রীতি কি করে জানবে তুই বল, জানিস না? এই ওদেরকে পড়ানোরা হলো, তো বাইরে ঘুরছিলাম, তারপরে সন্ধ্যারে দেওয়ারে হলো। প্রীতি দাও কেমন খেলে চলে এলো, সারাদিন দেখতে পাই না ছেলেটাকে। আর ভাই দেখো বালিতে চেপে কেমন খেলছে। এই কি করছিস বালিদা? কি বানাবে? হাঁড়ি নাকি বলছিস?
বলে ঢুকেছে।
কোথায় বালি ঢুকেছে? কি বেটা এটা
এই দিদি আছে।
নিয়ে বেরিয়েছে, বালি চালছিস নাকি?
এটা হাতটা বলেছি।
যা সন্ধ্যেবেলা খেলতে নাই।
দাঁড়া। তো গাইস, আমি খেলতে খেলে এলাম।
নিয়ে কি বড় কাজ করে চলে এলে তুমি
পড়তে বসবো আর সন্ধ্যে মুড়ি খেয়ে।
মুড়ি খেয়ে। হ্যাঁ ভাইয়ের সাথে কাপড়ে করছিলাম, করে বাড়ি এলাম, চাটা খেলাম, পড়তে বসবো গা। আর রানী পড় লিখছে দেখো, টিভি চালু করেছে আর এদিকে লিখছে। আর আমি আর ভিতরে পড়তে বসবো গা, এখানে বসেছে। আর ভিডিওটা আজ আর বড় করছি না, এখানে শেষ করি। কাল আবার দেখা হবে নেক্সট ব্লগে। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Good night, bye bye.